মায়াতে ভুলিয়ে রাখে, দু একজনের জ্ঞান হয়, তারা মায়ার ভেলকিতে ভোলে না, কাম কঞ্চনে বশ হয় না। তা এই কথাগুলো যখন বলছেন, মায়ার ভেলকি, মায়া হচ্ছে ভগবানের শক্তি। এখন ভগবান যখন একটা জিনিস সৃষ্টি করছেন, একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই পুরো ব্যাপারটাই কিন্তু খেলা, কিন্তু আমরা বুঝতে পারছি না এটা খেলা। প্রচণ্ড একেবারে উৎসাহ নিয়ে আমি করতে চেষ্টা করছি, আর সেটা করতে গিয়ে আমাদের ভীষণ বদ্ধ হয়ে পড়ছি। পুরো জগতের এটা একটা খেলার মতো চলতে থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না। আর সেই কারণে এটা যদি আগে থেকে বুঝতে পেরে যাই, তার কষ্ট থাকে না। আমি যতটুকু পেয়েছি আমি খুব সুন্দর আছি, কোনো অসুবিধা আমার নেই। এবার যা যা ইচ্ছেগুলো হচ্ছে চেষ্টা করবো ওটা করতে, করবে, যদি না হলো না হলো আর কি করা যাবে। এক একটা বার জগতে এক একটা বন্যা এসছে, পুরো ধ্বংস করে দিয়েছে, এক একটা সভ্যতা শেষ হয়ে গেছে। তারপরে 5000 বছর 2000 বছর পরে খুঁড়ে মুড়ে আবার সেই সভ্যতা বেরোচ্ছে। আমাদের এক একটা সভ্যতা, এই সভ্যতা সেই সভ্যতা, সব তো চলে যায়। আমার জীবন তো 100 বছরের জীবন, কেন শুধু শুধু এটার মধ্যে যাব? বা সেইটুকু শুধু চিন্তা, যেটা পেয়েছি আমি খুব খুশি, আর সেইটার জন্যে ভগবানকে ধন্যবাদ দেওয়া। কেউ একজন আছেন যিনি আমাকে এত কিছু দিয়েছেন, I am very happy. জন্মের পরেই তো মরে যেতে পারতাম, কিন্তু না, আমি এতদিন তো বেঁচে আছি, এখনও তো প্রোটেকশন দিচ্ছেন, সব কিছু তো হচ্ছে। তো এখন আমি সত্যি দেখুন কীরকম অবাক লাগে আমার। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখন একটি খুব অল্প বয়সী ডাক্তার, ডাক্তার ঘোষ, তো ও এসে আমাকে বলল, স্বামীজি আমি আপনার সঙ্গে থাকবো। আমি চলো। তারপরে ও আমার সঙ্গে গেল আমাদের ইয়েতে, আমাদের অরুণাচলে যে জায়গায় আমি থাকতাম ওইখানে, তো নরোত্তম নগরে। খুব ভালো ডাক্তার, অল্প বয়সী, একটু বেশি কথা বল, কিন্তু সুন্দর, খুব ভালো ডাক্তার। এক দু বছর পরে আমার মনে হলো, আরে এ আমার কাছে এখানে জীবন কাটাবে নাকি? অল্প বয়স, আরও পড়াশুনো করে আর একটু ভালো সব জায়গায় যাবে তো। আমি বললাম, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি তো কলকাতায় যাই, তোমার কাছে চিকিৎসা করাবো, তুমি পড়াশুনো করো। করে ওকে জোর করে পাঠালাম, পড়াশুনো করে আবার একটা স্পেশালাইজেশন করে ও প্রতিষ্ঠা হলো। এবারে আমি এলাম আমেরিকা, এসে ভাবছি এই রে এবারে কী হবে, যদি এটা ডাক্তার না থাকলে কার কাছে, এখানে কিছুই বোঝা যায় না। আমাদের দেশে খুব সুবিধে আছে, তেলেভাজার দোকানের পাশেই ডাক্তারখানা, সুতরাং তেলেভাজাটা হাতে নিয়ে খেতে খেতে ডাক্তারখানায় ঢুকে পড়লাম যে কী ব্যাপার পেটে ব্যথা করছে, তা কারণটা তেলেভাজা, আচ্ছা ঠিক আছে, দুটো একসঙ্গে। এখন এইটা করে টোরে আমরা কাটাই। এদেশে তো ডাক্তারই খুঁজে পাওয়া যায় না, এটা কোথায় কিভাবে যেতে হয়, কারোর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা যায় না। একজন ডাক্তার এলেন, এসে প্রণাম করে বললেন, আমার নাম অমুক ইত্যাদি ইত্যাদি, আমার খুব ইচ্ছা আপনাকে আমি সেবা করব।
2013-এ আমি এলাম, 2013-এর মে মাসের মধ্যে উনি এসে দেখা করলেন। আজ পর্যন্ত আমার সমস্ত কিছু দেখে যাচ্ছে। এটা মিরাকল ছাড়া কি বলো? এদেশে আমি এলাম, আসার পর চিনি না কাউকে, আর তিনি এসে নিজে থেকে, একজন এমডি, অত্যন্ত ব্যস্ত ডাক্তার, ওকে এমনিতে পাওয়া যায় না, কিন্তু উনি বললেন আপনি যখনই ডাকবেন আমি আছি। নিজেই খোঁজখবর নেয়, ওষুধ আছে তো, এটা আছে তো, এসব করেন। এটা কি চারটিখানি কথা? কেই একজন লক্ষ্য করছে, সেই সমানে আমাকে এত কিছু দিয়ে চলেছে, তারপরেও আমি কেঁদে বালিশ ভেজাচ্ছি, আমি পেলাম না, আমি পেলাম না। কি পেলেন না তুমি? না বাইডেন কেমন একা একা করে আমি আরে বাইডেনে কোথায় একটা গাড়ি করে ঘুরছে, কিন্তু ওইটা আমার এমন একটা জিনিস চাই যেটা আমি পাবো না, আর কল্পনা করে করে কেঁদে মরি। কিন্তু যেটা পেয়েছি সেটাতে মনে থাকে না। কিন্তু ওইটাই হচ্ছে সাধু সঙ্গ করা এবং বারবার মনে করা যে আমি কিছুই তো, আমি একেবারেই কিছু নই, কিন্তু তুমি আমাকে সব কিছু দিয়েছ, কিভাবে ঘিরে রেখেছো সমস্ত কিছু।